জুনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে এই মুহূর্তে তারা একটাই কথা বলছেন যে তাদেরকে কাজের নিরাপত্তা দিতে হবে। তারা কাজ করতে গিয়ে ভয়ের পরিস্থিতির মুখে পড়ছেন। সাগর দত্তের ঘটনা যখন ঘটলো, এক রোগীর মৃত্যুর পর রোগীর পরিবার পরিজন ডাক্তারদের উপরে চড়াও হলেন, তারপর থেকেই তারা রীতিমতন দশ দফা দাবি সামনে রেখে পূর্ণ কর্মবিরতিতে চলে গিয়েছেন। তাদের দাবি দেওয়া যে খুব একটা ন্যায্য নয় সেই কথাটা আমরা বলছি না, কিন্তু যখন চিকিৎসায় ডাক্তাররা গাফিলতি করছে না, তার জেরে কারো মৃত্যু হচ্ছে, তার দায়ভার কে নেবে? ঠিক এই প্রসূতির সঙ্গে যে ঘটনা ঘটলো, প্রসূতি বলছেন তাকে বাঁচাতে, কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তো কর্মবিরতি করছেন, সম্পূর্ণ কর্মবিরতি। তো সেই কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা তাকিয়েও দেখলেন না, ফলস্বরূপ মৃত্যু হলো তার। আরজিকরের ঘটনায় এই মুহূর্তে উত্তাল হয়ে রয়েছে গোটা দেশ। অভয়ার মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে কর্মবিরতিতে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা, আর তাতে করে খুব স্বাভাবিক যে চিকিৎসা পরিষেবার ওপরে প্রভাব পড়ছে। তবে তারা বর্তমানে নিজেদের কাজে যোগ দিয়ে আবারও তারা কিন্তু কর্মবিরতির কথা বলছেন। চিকিৎসার অভাবে রোগী মৃত্যুর ঘটনা ঘটছে, আর বর্তমানে প্রসূতির মৃত্যুর খবর বেশি করে সামনে আসছে। সম্প্রতি বাঁকুড়ার রায়পুর গ্রামীণ হাসপাতালে প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। তারা বলছেন যে ডাক্তারদেরকে ডেকেও কোনো লাভ হয়নি। সেই সময় নাকি মোবাইল ঘাঁটতে ব্যস্ত ছিলেন ডাক্তাররা, আর তাতেই মৃত্যু হয় ওই মহিলার। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে আসে পুলিশ। ঠিক কি ঘটেছিল সেটাই আপনাদেরকে জানাবো। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে যে প্রসব যন্ত্রণা নিয়ে সোমবার সকাল আটটা নাগাদ বাঁকুড়ার রায়পুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন বাঁকুড়ার রায়পুর ব্লকের করগলি গ্রামের বাসিন্দা মামুনি দুলে। মঙ্গলবার ভোর আড়াইটে নাগাদ ওই প্রসূতি সাধারণভাবে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। জন্মের পর থেকে ধীরে ধীরে মামুনি দুলের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। অভিযোগ, মামুনি দুলের পরিবার বারবার হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের নজরে বিষয়টা আনলেও তারা গা করেননি। উল্টে প্রসূতির পরিবারকে বারবার জানানো হয় যে প্রসূতি সুস্থ রয়েছেন।
মঙ্গলবার সকাল থেকে তার শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে bankura সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। পরিবারের দাবি, রেফার করার পর রোগীকে নিয়ে তারা কিছুটা এগোতেই রোগীর অবস্থা সংকটজনক হয়ে পড়ে। এরপর গাড়ি ঘুরিয়ে তারা নিকটবর্তী সারেঙ্গা সেবা মিশন হাসপাতালে সেখানে যান। সেখানেই সকাল নটা নাগাদ ওই প্রসূতির মৃত্যু হয়। প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রোগীর পরিবার এবং গ্রামের পুরুষ মহিলা নির্বিশেষে বহু মানুষ রায়পুর গ্রামীণ হাসপাতালে জমায়েত করেন এবং বিক্ষোভে ফেটে পড়েন। রোগীর পরিবারের অভিযোগ, রায়পুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের গাফিলতির জেরেই ওই প্রসূতির মৃত্যু হয়েছে। এই নিয়ে কি বলছেন মৃতার আত্মীয় মিনতি, শোনাবো আপনাদের।
আমরা কি চাইছি, কেন নার্সরা দেখবে না, কেন ডাক্তাররা দেখবে না, কেন ভালো রুগীটা লড়মেরে হইলেও তোমার যে বেড ভাঙছে তো কেন বললেও নাই যে এত কেন বেড ভাঙছে? আমরা বলছি অত রক্ত ভাঙছে কেন? আমাদের যেমন সেটাই মানুষ কথা বলি যে রক্ত কেন ভাঙছে, মিয়া ছেলেটা ঘামিয়ে যাচ্ছে কেন? তাহলে ডাক্তাররা দেখবে না, ডাক্তাররা দেখবে না। আমাকে
ডাক্তাররা একবারই দেখেনি।
ডাক্তাররা ডাক্তাররা বলছে কি, বলছে তোমাদের রুগী ভালো আছে। তাহলে রুগী যদি ভালো আছে সকালবেলা কেন ডেট হয়ে গেল?
মৃতার আর এক আত্মীয় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা বলতে চাইছি এইটার ফয়সলা হোক। আমাদের রোগী কি অবজেকশনে কি হলো আমাকে
ফয়সালা মানে কাকে নিয়ে ফয়সালা করতে চাইছেন আপনারা?
ডাক্তার বাবুদেরকে নিয়ে এখানে ওরা এরকম বেটাল করবে
ডাক্তার বাবু, আপনারা অভিযোগ করছেন যে ডাক্তার বাবুর চিকিৎসার গাফিলতির কারণেই
হ্যাঁ, কারণে হয়েছে,
মৃত্যু হয়েছে।
হ্যাঁ।
তাহলে আপনারা সেই ডাক্তার বাবুদেরকে নিয়েই যদি বিচারের ব্যবস্থা করেন, তাহলে সঠিক বিচারের ব্যবস্থা মধ্যে কি আপনারা সুবিচার পাবেন?
আমরা চাই তো সুবিধা বিচার। কেন ডাক্তারবাবু কেন এরকম বললো? রোগী ছটফট করছে, রোগী বলছে আমার কাটু পাটু লাগছে, ডাক্তারবাবু বলছে আপনাদের রোগী ঠিক আছে, আমরাই যদি ডাক্তার হতাম তাহলে চিকিৎসা ঠিক মতন হয় না।
রায়পুর যে পুলিশ থানা, রায়পুর থানার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত অফিসার আপনাদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের কোনো অফিস কিছু দেয় না, আমাদের খালি বলছে থানা চলুন, বিচার হবে, ফয়সালা হবে। কি বিচার ফয়সালা হবে? আমার তো রোগী চলে গেল।
আপনারা কি থানায় আপনারা কি থানায় কোনো কমপ্লেন করেছেন বা অভিযোগ জানিয়েছেন?
তার শ্বশুর ঘরের লোক জানাইছে, জানাইছে নাকি তাও জানি নাই, বড়বাবু বলছিল নাকি জানায় না, বিকালবেলা ওরা আসবে বলেছে।
আচ্ছা, আপনাদের আপনারা কি বলতে চাইছেন, যদি রায়পুর গ্রামীণ যে হাসপাতালে যে রুগী মারা গেছে তার পরিপ্রেক্ষিতে রায়পুর থানা যদি ব্যবস্থা আপনাদের পছন্দ মতো না নেয়, তাহলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নিতে চাইছেন?
আমরা পরবর্তী কি বলবো, ডাক্তারবাবুরা অন্যায় খারাপ করছে, সব রুগীর পেছনে এরকম ঠিকভাবে ট্রিটমেন্ট করছে না, দেখছে না রুগীকে। হ্যাঁ, ভালো অবস্থায় রুগীর বেলাটা নামছে নামছে, তার মধ্যে ওরা বলছে খারাপ লাগছে রুগী, আটু পাটু বলছে, তার মধ্যে ওরা বলছে রুগী ঠিক আছে। আপনারা কি ডাক্তার? এই তো এই ব্যাপার।
তাহলে আপনারা কি ডাক্তারদের গাফিলতির অভিযোগ করছেন?
হ্যাঁ, আমরা ডাক্তারদের গাফলতে অভিযোগ করছি, যেহেতু আমার রুগী বলছে যে আমার খারাপ লাগছে।
তো
এটা লিখিতভাবে কোথাও কি অভিযোগ জানানো হয়েছে? রায়পুর গ্রামীণ হাসপাতালের যে অফিস, সেখানে কোনো অভিযোগ দেওয়া হয়েছে?
ও অভিযোগ জানানো হয়েছে গ্রামের এমনি তোমার মেম্বার টেম্বার এসব লোককে জানানো হয়েছে।
মানে কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত রায়পুর গ্রামীণ হাসপাতাল
না
বা হসপিটাল কর্তৃপক্ষের কাছেও পড়েনি?
কর্তৃপক্ষের কাছে জমা পড়েনি?
না।
মৃতার আর এক আত্মীয় উমাদুলের কথাও শোনাবো আপনাদের।
বিষয়টা হয়েছিল তোমার মানে আমাদের একটা ডেলিভারি হয়েছিল, তাকে সকালে তো ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পর মানে ব্যথাটা তখন হয়নি, ঠিক সন্ধ্যাটা যখন হয়েছে আমরা বিকালে এসেছি বাড়ির লোক তো, তাহলে সন্ধ্যাটা যখনই হয়েছে দিয়ে তখন থেকে ব্যথাটা বেড়েছে। দিয়ে আমাদের মেয়ে ছেলে বলছিল যে আমার কাটু কাটু করাচ্ছে, আমি ঘামে যাচ্ছি, ভালো লাগছে না। তাহলে ডাক্তারকে, নার্সকে, আয়াকে বারবার বলা হয়েছে যে দেখুন স্যার আমাদের মেয়ে ছেলেটা এরকম ইয়ে করছে, তাহলে কি হচ্ছে বলুন। বলছে তোমাদের মেয়ে ছেলের কোনো অসুবিধা নাই, আধ ঘন্টা পর হয়ে যাবে ডেলিভারি। ঠিক আছে, আমাদের মেয়ে ছেলের কোনো অসুবিধা নাই, প্রেশার দেখছে সবাই দেখছে। দিয়ে আবার আমাদের মেয়ে ছেলে রইতে পারছে না, আবার মেয়ে ছেলে আমাদের অঘরের মতন হয়ে যাচ্ছে। আবার ডাক্তারকে ডাকা হয়েছে, ডাক্তারকে পাঁচ ছবার বারবার পায়ে হাতে ধরা হয়েছে। দিয়ে ঠিক আছে, আর যখন নার্সকে আয়াকে বললাম যে আমাদের মেয়ে ছেলের কি অসুবিধা, বলছে তোমাদেরকে বলে কি হবে, তোমরা কিটা জানো, তাহলে আমরা বাড়ির লোক আমাদেরকে বলবে নাহলে কাদেরকে বলবে? আমাদের মেয়ে ছেলের অসুবিধা আমরা তো জানবো আমাদের মেয়ে ছেলের কি হচ্ছে না হচ্ছে। তাহলে আমাদের মেয়ে ছেলেটা আজকে যে মারা গেল সকালে আটটার সময় যে তুমি রেফার করলে, যদি আমাদের মেয়ে ছেলের অসুবিধা ছিল তুমি কেন?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।